কেউ নামাজ পড়তে গিয়ে মসজিদে আল্লাহর ওলি দেখছেন? আমি আজকে দেখছি, সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। আজকে আমি হবিগঞ্জ জেলার চুনারুঘাট বাজারের বড় মসজিদে জুমার নামাজ আদায় করেছি। আজকে আমার সাথে একজন আল্লাহর অলির সাথে দেখা হয়েছে। আমি মসজিদে ঢুকে একজন আদা দাড়ি পাকা, পাঞ্জাবি পরা, চোখে চশমা, আল্লাহ আল্লাহ লোকের কাছে বসছি। আমার নিজেকে খুব ভালোই লাগছে। ওনার দিকে আগ্রহের দৃষ্টিতে আমি কয়েকবার তাকিয়েছি, কারণ আমার মনে হয়েছে একজন অলি আল্লাহর কাছে আমি বসছি। ইমাম সাহেব খুতবার আগে আগামী সপ্তাহে অত্র এলাকায় কোন কোন মাহফিল, কে কে আসবেন তার ঘোষণা দিতেছিলেন। হঠাৎ করে আমার চোখ যায় অলি আল্লাহর দিকে, লোকটার দিকে। আমি দেখলাম যে উনি হাতের গোপনীয়তা রক্ষা করে ওনার মোবাইলের দিকে উনি তাকিয়ে আছে। আমার একটু সন্দেহ হইল। আমি লোলুপ দৃষ্টিতে ওনার দিকে তাকালাম, দেখলাম হুজুর মোবাইলে ফেসবুকে ছবি দেখতেছে। আরও ভালো করে খেয়াল করে দেখলাম যে হুজুর হুরের ছবি দেখতেছে। হুর বোঝেন তো, মহিলা হুর। নিজেকে ধিক্কার দিলাম যে আরে, এই বয়সে উনি কি করতেছে? এটা যদি কোনো বাচ্চা পোলাপান, টিনেজ পোলাপান করতো, সেটা ঠিক ছিল। ইমাম সাহেব এরপরে খুতবা দিলেন, আজান হলো, খুতবা দিলেন। খুতবার প্রায় প্রায় টোটাল সময়টাই উনি ওনার মোবাইলটায় ফেসবুকে স্ক্রলিং করলেন। আজ থেকে 15 থেকে 20 বছর আগে যখন মসজিদে যেতাম, একটু বয়স্ক মানুষকে দেখতাম মসজিদে টুপি, সরি, তসবি নিয়ে বসে আছেন, আল্লাহ আল্লাহ করতেছেন। আর আজকে কি দেখলাম? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে এরকম যে শেষ জমানায় আকাশ থেকে ফিতনা বর্ষিত হবে। তো এটা মুহাদ্দিসগণ বিভিন্ন ব্যাখ্যায় বলছেন, আকাশ থেকে বলতে স্যাটেলাইট থেকে। এখন আজকে আমি তার প্রমাণ পাইলাম। মসজিদের বসে জুমার নামাজের জন্য অপেক্ষা করে মোবাইলে ফেসবুক দেখা, মহিলা মানুষের ছবি দেখা, এরকম একটা বয়স্ক মানুষ, এটা আমি আর কোনোদিন দেখি নাই। এই জন্য আমার আজকের ভিডিওটা করা ছোট ভাইদের উদ্দেশ্যে। চুনারুঘাট অঞ্চলে আমার অনেক ফেসবুক ফ্রেন্ড আছে, আমার এক্স কলিগ আছে, তাদের সাথে আমার ফ্রেন্ড আছে, আমার কিছু ফলোয়ার আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি ইচ্ছা করলে আমি ওনার ছবিটা তুলে নিয়ে আসছি, আমি এই ছবিটা দিতে পারতাম। একজন সম্মানিত মানুষ, আমার কাছে মনে হয়েছে উনি স্কুল শিক্ষক।
অথবা মাদ্রাসার শিক্ষক। আমি ওনাকে ছোট করতে চাই না। ওনার এই আজকে আমি যেটা দেখলাম, এই ভিডিওটা করার উদ্দেশ্য, যারা আমার এই ভিডিওটা দেখবে তারা প্রত্যেকেই আর পাঁচজন 10 জন মানুষকে সতর্ক করবে। মসজিদ পবিত্র জায়গা, এখানে আল্লাহর রহমতি ফেরেশতারা অবস্থান করে, এখানে আমরা আমাদের ইবাদত করতে যাই, এখানে দিয়ে ফেসবুক আমরা না চালাই। আমরা কত খারাপ অবস্থানে চলে গেছি যে মসজিদে যাইও আমরা ফেসবুক চালাই, এটা খুবই কষ্টের। আপনারা হয়তো অনেকে বলবেন আমি এটা কেন ওনাকে শোধরাইলাম না। আমি সিলেট বিভাগে জব করি আজকে থেকে মানে প্রায় 12 বছর, 2012 সালে আমি ঢুকছি অঞ্চলে। আমি এই অঞ্চলে মানুষের মেজাজ মর্জি চিনি, জানি। এরা মানে যত সামান্য জিনিসেই রেগে যায়। হয়তো এমনও হইতে পারতো যে আমি এটা ওনাকে প্রতিবাদ করছি, এটারে ওনার সাথে আমার সাথে ওনার ঝগড়া বিবাদ হইতো। আমি এটা করতে চাই না। আমি আসলে জব করি, আমি দূরের মানুষ, কেউর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে চাই না। বাট আবার এটাও চাই যে উনি শোধরাক। আপনারা চুনারুঘাটের লোকজন ভিডিওটা একটু শেয়ার করবেন বেশি বেশি করে। ভদ্রলোক চুনারুঘাট শহরেই মেবি ওনার বাসা। উনি ফরজ নামাজ পড়ে আস্তে করে মসজিদ থেকে বের হয়ে গেছেন। আমার খুব কষ্ট লাগছে। আমি ওনার দিক তাকাইছি, বারবার তাকাইছি, কিছু আমার করার ছিল না, আমি দূরের মানুষ, তাই আমার উচিত ছিল, আমি পরে অন্য উদাহরণ করছি, আমার উচিত ছিল ওনাকে শুধরাই দেওয়া। কিন্তু নামাজের মধ্যে আমার কাছে মনে হয়েছে যে হয়তোবা ওনাকে শোধরাইতে গেলে হিতে বিপরীত হইতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।